सात विकेट।
Hey guys, welcome back to another video.
अभी भी ट्विस्ट हो सकता है गेम में, जैसा आपने Bharat का देखा, सात विकेट गया, तीस रन के थे।
তো
तो यहाँ पे भी सोच ये होना चाहिए कि कैसे विकेट्स ले सकते हैं और कैसे पाकिस्तान को बोल आउट कर सकते हैं।
এখন রাত হচ্ছে বারোটা পঁচিশ, এখন আমি জেগে আছি। তার কারণ একটাই, যেহেতু আজকে ইন্ডিয়া আর পাকিস্তানের ম্যাচ চলতেছে, ইতিমধ্যে seventy three run three wicket, কারণ পাকিস্তান ম্যাচ ম্যাচটা হয়তো জিতে যাবে, আশা কম খুব ইন্ডিয়ার।
और दूसरा वसीम भाई, रवि भाई, पाकिस्तान ने यहाँ पे इमाद को भेजा है, वो जो दो left arm spinner है अक्षर पटेल, रविंद्र जडेजा, उनको वो आगे से रखने के लिए right and left arm combination यहाँ पे इफ्तिखार को भी भेज सकते थे।
দেখা যাক কি হয়।
इफ्तिखार को पता नहीं किस लिए रखा हुआ है उन्होंने, एक बॉलर कराते हैं, नंबर नौ में बैटिंग करता है, तो हालांकि प्रॉपर बैट्समैन है, स्लिप पे कैचेस भी हो रहे हैं हमारे भाई से।
এখন শুধুমাত্র উইকেটের দরকার, আর উইকেট পড়লে জানিয়ে দিব।
सो या I think ये left hand right hand combination तो आइडिया ठीक है।
বারো ওভার চার ball, seventy three run three wicket.
अब depend करता है रोहित Sharma पर।
এখন পাকিস্তানের দরকার ফোরটি সেভেন বলে ফোরটি টু রান।
और बयालीस रन चाहिए, सैंतालीस नहीं है, बयालीस रन,
দেখা যাক কি হয়। উইকেট না নিতে পারলে হয়তো ইন্ডিয়া জিততে পারবে না।
और मुकाबले में अभी बहुत जान बाकी है।
প্রথম উইকেট নিয়েছে বুমরা, তারপরের উইকেট অক্ষর প্যাটেল, তিন নম্বর উইকেট নিয়েছে হার্দিক পান্ডিয়া।
रोहित शर्मा के पास अभी भी जसप्रीत बुमराह के दो ओवर्स बाकी है और अर्शदीप डाल रहे हैं चौदहवां, यानी कि और ये बहुत अच्छी स्ट्रेटजी अंत में जाके बन जाती है।
দেখা যাক কি হয়। খুব কন্ডিশনে খেলাটা চলতেছে। বুমরা বলে কথা, উইকেট না নিলে কি হয়?
और ओवर क्या है, बुमराह, what is waiting for?
আমি হয়তো দেখাতে পারবো না, কারণ এর আগে একটা আমি স্ট্রাইক খেয়েছি দেখার জন্য, দেখানোর জন্য।
Bumrah को करने से उखाड़ना बड़ा पसंद है। Boom boom Bumrah, ये बड़ी विकेट, मैच पकड़ने वाली रिजवान की विकेट बुमराह की।
Bumrah again আর একটা উইকেট নিয়ে নিল। দেখা যাক কি হয়। খুব কন্ডিশনে ম্যাচটা চলতেছে।
बुमराह आए और विकेट लेके आए, अस्सी के करीब विकेट।
আশি রানে চার উইকেট, চোদ্দ ওভার এক বল। তো গাইস এইটি এইট রানে আরেকটা উইকেট হার্দিক পান্ডিয়া নিয়ে নিল। দেখা যাক, ম্যাচটা খুবই কন্ডিশন, কি হবে তা বলা যায় না এখন। তো এখন উনিশ বলে থার্টি ওয়ান রান লাগে, কি হয় এখনো ম্যাচটা বলা যায় না, দেখা যাক কি হয়। সেটি আর আমি হয়তো দেখাতে পারছি না ম্যাচটা, কারণ এর আগে আমি কপিটার স্ট্রাইক খেয়েছি এটা, তার জন্য হয়তো আমি দেখাতে পারছি না, তার জন্য সরি, কারণ আমি তো নিজেই টিভিতে দেখছি, দেখি কি হয়। আর গাইস হয়তো এই ব্লগটা কালকে আপলোড হবে, যেহেতু আজকে রাত অনেক হয়ে যাবে, এডিটিংও করতে পারবো না, কিচ্ছু না, কালকে দিয়ে দেবো। তো গাইস দুই ওভার বাকি আছে, এখন রান লাগে বাইশ রান বারো বলে। এখনো ভাবা যায় না কি হয়, যেহেতু বারো বল বাকি আছে। দুই বলে টুয়েলভ রান চাইয়ে, one ball eight run.
না দেন ছয় মার দেওয়া।
খালি নো বল না হইলে হয়, তাই তো?
হ্যাঁ, খালি ছয় মার দিলে হলো।
নো বল না হইলে
उसके बाद गेंदबाजी में लड़ी और रूम मिला
আসল দিছিল একদম।
यहाँ पे विराट कोहली एफर्ट तो लगाई लेकिन चार रन
কোহলি আসাম নাকি?
কোহলি আছে,
नो बॉल, बस लीगल डिलीवरी, लेंथी
নো বল না হইলে হয়।
এ মেরে দে পা পার ফেদা বল খালি।
সিম্পল বিষয় বলে বল স্যার দাও।
करते हुए
ফাইনালি জিতে গেল ইন্ডিয়া উইন।
জিতলো কোন খেলা জিতলো রে? আসল কথা, কোন খেলা জিতলো রে? কথা নেই।
বুঝলে দেখা দে, এটা কি ইয়ের বোনা কোহলি বোনা।
ইয়ে কোহলি গো।
घंटा कीर्ति रहे युगों से कहीं बेहतर होता है भाई। बुलबुला चाहे एक पल क्यों आज ये सबसे ऊंचा और आज भारत।